তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ আপনারা জানেন আমরা বারবার বলছি নিউমারোলজি সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী টু থাউজেন্ড টোয়েন্টি ফোরকে ক্যালকুলেট করলে two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, শনির বছর প্রতি আট বছর অন্তর অন্তর ব্যাক আসে, অত্যন্ত বিরলতম ব্যতিক্রমী একটি বছর। আর এই বছর চার চারটি গ্রহণ হবে, তাহলে বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ। আর এই দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে তারা অগ্রিম আভাস দিয়ে দেবে যে বাকি বছরটা কেমন যাবে, কারণ কথায় আছে মর্নিং শোজ the days, দিনের শুরুটাই বলে দেয় বাকি সময়টা ঠিক কেমন অতিবাহিত হতে চলেছে। আমরা আপনাদের গ্রহগত গোচরের ছক ধরে জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনা করব যে জানুয়ারি মাসে আপনাদের কেমন কাটবে, এবং শেষে প্রতিকারের প্রয়োজন পড়লে যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই। তবে এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল মান্থলি প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনারা যদি চান তাহলে আপনাদের ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে আপনাদের বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আমাদের দ্বারা করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। তুলা রাশি, তুলা লগ্ন, libra সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা সপ্তম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন আপনাদের প্রথম ঘরেই সাত লেখা আছে, গুলিয়ে ফেলবেন না। সাত লেখা থাকলেও এটিই কিন্তু আপনাদের প্রথম ঘর। আর আপনাদের সেকেন্ড হাউসে আছে কে? শুক্র এবং বুধের সংযোগ। থার্ড হাউসে সূর্য মঙ্গল, ফিফথ হাউসে শনি, রাহু আপনাদের সিক্সথ হাউসে, বৃহস্পতি সেভেন্থ হাউসে, কেতু টুয়েলভ হাউসে। দেখুন, আমরা প্রথমেই আলোচনা করব আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে। আপনাদের স্বাস্থ্যের অধিপতিকে, অর্থাৎ আপনাদের ফার্স্ট হাউসের অধিপতিকে, ফার্স্ট হাউসের অধিপতি শুক্র, রোগঋণ শত্রুরভাবে বসে আছে রাহু। তাহলে দেখুন এ মাসটি কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে আপনাদের মধ্যম প্রকৃতির যাবে, কারণ বৃহস্পতির পূর্ণ দৃষ্টি শুক্রের ঘরে আপনাদের রাশিতে পড়ছে। আর শুক্র কিন্তু আঠেরো তারিখের আগে পর্যন্ত, ইভেন তার পরেও সঠিক গৃহে থাকবে না। তাহলে এ মাসে কিন্তু আপনাদের শরীর নিয়ে দুশ্চিন্তা থাকছে, শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে। তবে যেহেতু শনি ফিফথ হাউসে আছে, যদি পেটের সমস্যা, গ্যাস্ট্রিকের প্রবলেম থেকে থাকে সেখান থেকে আপনারা মুক্তি পাবেন। ঘুমের সমস্যা কিন্তু আপনাদের থাকছে, আর ইমিউনিটি সিস্টেম কিন্তু কিছুটা ডিক্রিজ করতে পারে, খুব সচেতন থাকুন। এবার যদি আমরা আলোচনা করি আপনাদের কেরিয়ার নিয়ে, আপনাদের কেরিয়ার হাউসের লর্ডকে চন্দ্রদেব। চন্দ্রদেব প্রতি দু থেকে আড়াই দিন অন্তর অন্তর রাশি পরিবর্তন করেন। আর আপনাদের কেরিয়ারের হাউসে কিন্তু রাহুর পঞ্চম দৃষ্টি পুরো মাসটি জুড়েই থাকবে।
আবার আপনাদের সেকেন্ড হাউসে কিন্তু শুক্র বুধের সংযোগ, সেখানে রাহু শনিও আছে, আর রাহু তো স্বয়ং সিক্সথ হাউসে বসে আছে। তাহলে অবশ্যই বিশেষ করে যারা চাকরিজীবী আছেন, পাবলিক এমপ্লয়িজ বা প্রাইভেট এমপ্লয়িজ, যারা চাকরিজীবী বা যারা রাজনীতিবিদ পলিটিক্যাল জগতে আছেন, তাদেরকে কিন্তু কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। অফিসটি কিন্তু বা কাজের জায়গাটা কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। এগুলি করতে গেলেই কিন্তু বদনামের ভাগিদারি হতে পারেন, আপনার বিরুদ্ধে কেউ চক্রান্ত করতে পারে। চোখ কান একটু খোলা রেখে এগিয়ে যাবেন। তবে যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে রাহু ভালো পজিশনে আছে, অর্থাৎ তিন ছয় দশ এগারোয় বসে আছে রাহু জন্মছকে আপনাদের, তাহলে আবার কোনো পজিটিভ প্ল্যানেটের দশা মহাদশা চলছে, তাহলে কিন্তু এই রাহুই আপনাদের কর্মজীবনে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের মতো ঘটনাও ঘটিয়ে দিতে পারে। এটিও কিন্তু আপনাদের ক্ষেত্রে সত্য। আবার এই রাহুর কারণেই কিন্তু আপনাদের মধ্যে অনেকের এমএনসি কোম্পানি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরির যোগ পরিলক্ষিত হচ্ছে। বেকার যুবক যুবতীদের নতুন চাকরি বা কর্মসংস্থানের যোগ থাকছে। রাহুর পূর্ণ দৃষ্টি যেহেতু আপনাদের টুয়েলভ হাউসে আছে, তাহলে বিদেশ যাত্রার যোগও থাকছে, বিদেশে সেটেলমেন্টের যোগ যোগও থাকছে, বা আপনারা অ্যাব্রডে কোনো ট্রাভেলের কারণেও যেতে পারেন, এডুকেশনের কারণেও যেতে পারেন, অনেকে পিআর পেয়ে যেতে পারেন। আবার দেখুন, কেরিয়ারের ক্ষেত্রে রাহুর যে দৃষ্টি, এটি কিন্তু আপনাদেরকে মস্তিষ্কগতভাবেও ভ্রমিত করতে পারে। তাই ফোকাস যার যত, সেই কিন্তু ততটা লাভান্বিত হবে। কথায় আছে না, a man without an aim is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। আপনার লক্ষ্যের পরীক্ষায় মাসে। এবার অর্থগত দিক থেকে যদি আলোচনা করা যায়, তাহলে দেখুন আপনাদের ইলেভেন্থ হাউস লাভের ভাবে শনির কিন্তু পূর্ণ দৃষ্টি থাকছে, আবার বৃহস্পতিরও পঞ্চম দৃষ্টি থাকছে লাভের ভাবে। আবার দেখুন আপনাদের অর্থের ভাবের অধিপতি মঙ্গল নিজের ঘর থেকে একটি ঘর তো এগিয়ে আছেন, তাহলে এ মাসে কিন্তু আপনাদের অবশ্যই ডেলি ইনকাম কিছুটা হলেও বাড়তে পারে। সেটি কিভাবে? কঠোর কায়িক পরিশ্রমের দ্বারা। দিবাস্বপ্ন আলসেমি দেখলেই কিন্তু উল্টো ফল পেতে পারেন। আবার আবারও বলবো, আপনাদের জন্মছকে শনি কোথায় বসে আছে, না কারক ঘরে না মারক ঘরে, যে গৃহে বসে আছেন সেই গৃহের অধিপতি কোথায় বসে আছেন, শনি জন্মছকে কতটা ডিগ্রি বা বলা বলে আছে, ল্যাটিটিউড লঙ্গিটিউড ওয়াইজ কি পজিশনে আছে, জন্মকালীন কোন নক্ষত্রের কত নম্বর চরণে শনি আছে, আপনার নিজের জন্মকালীন দশা মহাদশা কী, আপনার বর্তমান মহাদশা অন্তর্দশা কী কী, প্রত্যন্তর্দশা কী কী, জন্মকালীন যোগ করণ পায়া তিথি নক্ষত্র গণ যোনি এগুলিও ম্যাটার করছে। সব কিছু বিশ্লেষণ করেই বলা সম্ভব। ওভারঅল বলবো, হ্যাঁ, কিছু কিছু তুলা রাশির জাতক জাতিকাদের জানুয়ারি মাসে একটু কিন্তু আয় ইনকাম আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। তবে মাসের সেকেন্ড হাফে আপনাদের আরও বেশি বৃদ্ধি পাবে। তবে খরচও কিন্তু আপনাদের মাত্রা অতিরিক্ত হতে পারে, কারণ আপনাদের টুয়েলভ হাউসে রাহুর পূর্ণ দৃষ্টি এবং কেতুর অবস্থান ইঙ্গিত দিচ্ছে কোনো না কোনো কারণে খরচ হয়তো বাড়বে। হয়তো হসপিটালে পুলিশ প্রশাসনের চক্করও কাটতে পারেন, নিজের জন্য না হলে অন্য কারোর জন্যে, সেখানেও খরচ কিন্তু আপনাদের একটু থাকতে পারে। আর ঘুমের সমস্যা তো থাকছেই। এ সময় কিন্তু ব্যাংকের ব্যালেন্সেও আমরা কিছুটা ঘাটতি অনুভব করছি, অর্থাৎ ব্যয়বহুল থাকছে আপনাদের দু হাজার চব্বিশের জানুয়ারি মাস।
বিজনেসম্যান যারা আছেন, চাকরিজীবীদের তুলনামূলকভাবে বিজনেসম্যানদের জন্য সময়টা অনেকটা ভালো। বা যারা ক্রিয়েটিভ সেক্টরে আছেন, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি বা ল্যাভিশ লাইফস্টাইল ওরিয়েন্টেড সেক্টরে আছেন, তাদের জন্য কিছুটা হলেও কিন্তু সময় সুযোগ ভালো। তো সবথেকে ভালো, বেশি ভালো যারা সৃজনশীল ক্ষেত্রে ক্রিয়েটিভ সেক্টরে আছেন তাদের জন্য, যারা বিজনেস করছেন, পার্টনারশিপে বিজনেস করছেন তাদের জন্য অবশ্যই সময় সুযোগ আপনাদের ভালো। তবে ধীর গতিতে আপনারা উন্নতি পাবেন। তারাও যে জানুয়ারি মাস পড়া মানেই আপনাদের উন্নতি শুরু হয়ে গেল এমনটা নয়, মাস শেষ হতে হতে আপনাদের উন্নতির মাত্রা বৃদ্ধি পেতে শুরু করবে। আর যদি প্রেমের দিক থেকে দেখা যায় তাহলে আপনাদের ফিফথ হাউসের অধিপতি শনি স্বগৃহে অবস্থান করছেন এবং মার্গী হয়ে অবস্থান করছেন। তাহলে যারা প্রেমে পড়েননি তাদের জীবনে কিন্তু এই দু হাজার চব্বিশের জানুয়ারি মাসে স্বপ্নের নারী বা পুরুষের আগমন কিন্তু ঘটতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে। অনেকের লাভ ম্যারেজের যোগও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। আবার অবিবাহিতদেরও কিন্তু বিবাহের যোগ থাকছে ছোটোখাটো বাধা বিপত্তির পর। তবে হ্যাঁ, অবশ্যই বিবাহের যোগ আপনাদের থাকছে। জানুয়ারি মাসে বিয়ে না হলেও বিয়ের যোগাযোগ কিন্তু তৈরি হতে পারে। আর যে সমস্ত দম্পতিরা সন্তান সন্ততির প্ল্যানিং করছিলেন, ভাগ্যবান প্রমাণিত হচ্ছিলেন না, জানুয়ারি মাসে প্রচেষ্টা জারি রাখুন, অবশ্যই কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। আদালত বা কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, কোর্টের বাইরেই মামলার নিষ্পত্তি করবার চেষ্টা করুন। স্বামী স্ত্রী আপনারা একসাথে রোম্যান্টিক কোনো ভ্রমণে যদি যান, আপনাদের মধ্যে বন্ডিং কিন্তু এ সময় অবশ্যই বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের প্রথম সন্তানের তরফ থেকে কোনো না কোনো সুখবর এ মাসে কিন্তু আপনারা পেতেই পারেন। আর এ মাসে পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে কথাবার্তা বলবার সময় শব্দ চয়নের দিকে আপনাদেরকে অতিরিক্ত নজর প্রদান করতে হবে, কারণ মুখ ফসকে এমন কোনো কথা বেরিয়ে যেতে পারে যার কারণে আপনারা অনুশোচনা করবেন। তবে তীর কিন্তু একবার বেরিয়ে গেলে সেটিকে ফেরত আনা কোনো মতেই সম্ভব নয়। খুব ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন এ মাসে। আবার দেখুন, বুধ তো সাত তারিখের পর প্রবেশ করে যাবে আপনাদের থার্ড হাউসে, শুক্রও প্রবেশ করে যাবে আঠারো তারিখের পর আপনাদের থার্ড হাউসে, আর তারপর তো রাহু এবং শনির দৃষ্টি আপনাদের থাকছেই সেকেন্ড হাউসে। তাহলে পরিবার, বাণী এবং অর্থ তিনটি ব্যাপারেই আপনাদেরকে সচেতন থাকতে হবে। যাদের মামার বাড়ির সাথে সম্পর্ক ভালো, মামা মাতা মহ মাতৃকুলের তরফ থেকে উপকৃত হতে পারেন। মায়ের সাথে সম্পর্কের উন্নতি হতে পারে। নতুন জমি, বাড়ি, গাড়ি কেনার যোগ তো আপনাদের থাকছে। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস বা পেটের কোনো সমস্যা থেকে থাকলে সেখান থেকেও কিন্তু আপনারা মুক্তি পেতে চলেছেন। আর দেখুন, আঠেরো তারিখের আগে পর্যন্ত যারা বিবাহিত আছেন তারা কিন্তু শ্বশুর শাশুড়ির তরফ থেকে কোনো না কোনো সুখবর কিন্তু আপনারা পেতেই পারেন। অবশ্যই সেই সময় সুযোগে সদ্ব্যবহার করবেন। দীর্ঘকালীন যাত্রা বা ভ্রমণের সুযোগও আপনারা আঠেরোই জানুয়ারির আগে অবশ্যই পেতে পারেন।
আবার সাত তারিখের পর অর্থাৎ সাতই জানুয়ারির পর বুধ যখন প্রবেশ করে যাবে আপনাদের থার্ড হাউসে, সেখান থেকে বুধ কিন্তু পূর্ণ দৃষ্টি দেবে আপনাদের ভাগ্যস্থানে। ভাগ্যস্থানের অধিপতিও বুধ, তাহলে কিন্তু সাত তারিখের পর ভাগ্যের পূর্ণ সমর্থন আপনারা পেতে চলেছেন। অর্থাৎ সাত তারিখের পর পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। হায়ার স্টাডিজে সকল বাধা বিপত্তি কেটে যাবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য দু হাজার চব্বিশে জানুয়ারি মাসটি অত্যন্ত শুভই পরিগণিত হচ্ছে। আপনাদের পছন্দের ইউনিভার্সিটি বা কলেজে আপনারা হয়তো অ্যাডমিশন পেয়ে যাবেন। যারা স্কুল বা কলেজ লেভেলে পড়াশুনো করছেন তাদেরও কিন্তু এক্সামিনেশন ভালো হবে। আর এ সময় পড়াশুনোতেও আপনাদের মনোনিবেশ বৃদ্ধি পাবে। লং ডিস্টেন্স জার্নি করতে পারেন, তীর্থযাত্রা তীর্থ ভ্রমণ করতে পারেন। নাতি নাতনিদের কাছ থেকে সম্পূর্ণ সহযোগিতার আশা আপনারা করতেই পারেন এবং হয়তো পেয়েও যাবেন। ছোট ভাই বোনেদের সাথে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট সম্পর্কের উন্নতি হতে চলেছে। তাদের দ্বারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি উপকৃত হতে পারেন। সাহস পরাক্রম বাড়তে চলেছে। অনলাইন ইনকাম বৃদ্ধি পাবে। এ সময় কিন্তু আপনাদের ছোটোখাটো যাত্রা ভ্রমণ লেগেই থাকবে, যদি লং ডিস্টেন্স জার্নি নাও হয়, সেখান থেকেও আপনারা উপকৃত হবেন। বন্ধুবান্ধবদের দ্বারা আপনারা উপকৃত হতে চলেছেন। ভাই বোন কাকা কাকিমা তাদের দ্বারাও আপনারা উপকৃত হবেন। আর এ সময় কিন্তু আপনাদের একটি জিনিস খেয়াল রাখতে হবে, সেটি যতটা সম্ভব অবৈধ ক্রিয়াকলাপ থেকে নিজেদেরকে বিরত রাখা যায়। চব্বিশ সালের এই জানুয়ারি মাসে খরচকে যতটা বাজেটের মধ্যে রাখা যায়, কর্মস্থানে যতটা কম কথা বলে কাজ বেশি করা যায়, এই জিনিসগুলি একটি মেনটেন করবেন, তাহলে দেখবেন ওভারঅল দু হাজার চব্বিশের এই জানুয়ারি মাস আপনাদের জন্য দুর্দান্ত পরিগণিত হবে। আর বন্ধুরা, দু হাজার চব্বিশ সালটি ফুল কেমন কাটবে, জানুয়ারি টু ডিসেম্বর বারোটি মাস এবং নটি গ্রহ কে কবে বক্রি হবে, কবে মার্গী হবে, কোন কোন গৃহে গোচর করবে এবং নটি গ্রহের দৃষ্টিগত আলোচনা, আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে সংখ্যাতত্ত্ববিদ্যা সহ প্রতিকার সহ আমরা বিস্তারিত আলোচনা করেছি তিরিশ থেকে চল্লিশ মিনিটের। হয়তো ইউটিউবের ইতিহাসে এই ধরনের ভিডিও আপনারা কখনো দেখেননি। ইয়ারলি রাশিফল টু থাউজেন্ড টোয়েন্টি ফোর নামে একটি প্লেলিস্ট আছে চ্যানেলে, যান সেখানে গিয়ে আপনার নিজের রাশিফলের ভিডিওটি দেখুন, আপনার নিজের রাশি ওয়াইজ অবশ্যই সুফল পাবেন। তো বন্ধুরা, এই ছিল তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের গ্রহগত গোচর ফল, রাশিফল, প্রেডিকশন, হরস্কোপ যাই বলুন না কেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, দেখুন স্ক্রিনে তো আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। আর যদি না পারেন তাহলে শেষের তিনটি মন্ত্র ওম প্রাং প্রিং প্রংস শানিশ্চারায় নামা, ওম ভ্রাং ভ্রিং ভ্রংস রাহবে নামা, ওম শ্রাং শ্রীং শ্রংস কেতবে নামা, এই তিনটি মন্ত্র অন্তত প্রত্যেক দিন সন্ধেবেলা করে একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। সকল বাধা বিপত্তি থেকে আপনারা মুক্তি পাবেন। শনিবার করে কালো রঙের ড্রেস পরার চেষ্টা করুন, বুধবার করে সবুজ এবং মঙ্গলবার করে লাল আর বৃহস্পতিবার করে হলুদ, অবশ্যই উপকৃত হবেন। শুক্রবার করে লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ুন বা মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র জপ করুন, সেখানে উপকৃত হতে চলেছেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।